শুভ বলছে আমি কাজে চলে যাই, তারপরে মাসিরা আসার আগে আমি চলে আসবো এক্ষুনি।
সারপ্রাইজটা পেয়ে যাবো, তোকে দেখতে পাবো না, তাই না? দেখো এটা আমার জামাইদের আঁশফল গাছ, কত আঁশফল হয়েছে দেখো। বলছে শুভ দেখ দেখ সব আঁশফল খাচ্ছে দেখো এসে মাত্র। ই বাবা, দেখ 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 দে পাখিকে দে। জানকি
আম হয়েছে ভালো।
খুব বেশি আঁশফল হয়নি।
পেঁপে পেঁপে।
ওই দেখো।
দিদিকেও তো বলতে না বললাম যে কাউকে বলবি না।
মাসি বল, মা বলছিল।
দেখো গাইস, আমরা এখন ছাদে যাচ্ছি। তো এই যে ছাদে এসেছি। এই যে ছাদে কত রকম ফুল গাছ। দেখুন এই ফুলটা। ছাড় ছাড়, হাত দিস না। দেখুন এই যে আম গাছ, কত বাগান এদের। আর এই যে আমরা পুচু, এই যে সমু, এই যে দেখুন গাইস আমরা।
ওই খাবো খুব তো বলছিলি।
আর এই যে জামাইবাবু।
বাগান যাবে?
হ্যাঁ। তো গাইস এই যে সবাই বসে আছে এখন, আর এই যে নিয়ে খাবার নিয়ে চলে এসছে।
পাখি নে,
পাখি নাও, মিষ্টি নাও।
শুভেন্দু নে।
নাম তো পাখি।